একসাথে কখনো আপনি সবাইকে খুশি করতে পারবেন না, আসলে তা সম্ভব নয়। আপনি তা কখনো করতে পারবেন না, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। কাউকে না কাউকে আপনাকে অসন্তুষ্ট রাখতেই হবে, তাতে আপনার মনে হবে যেন গোটা পৃথিবীর এক প্রান্তই অসম্পূর্ণ রয়ে গেছে। মানুষই একমাত্র প্রাণী যাকে কলিজাটা রান্না করেও দিলে বলবে লবণ কম হয়েছে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। গতকালকে ভিডিওটা এখানে শেষ করেছিলাম। তো আমার একজন প্রিয় আপুর প্রশ্ন ছিল যে আপু তুমি তো রান্নাটা কেমন হয়েছে সেটা দেখালা না। তো এই তো আপু তোমার উদ্দেশ্যে আমি রান্নাটা দেখিয়ে দিলাম। আমার প্রিয় আপুটা যদি আজকে আমার ভিডিও দেখে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবা যে হ্যাঁ তোমার রান্নাটা দেখে নিয়েছি আমি, তাই আপুর নামটা বললাম না। তো যাই হোক, আজকে আমি প্রিয় আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো সেই আপুরা হচ্ছে যারা একবারে নতুন ইউটিউব চ্যানেল শুরু করতে যাচ্ছেন বা ভাবছেন যে একটা চ্যানেল খুলবো, তো আশা করি তারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকেই আমি কথাগুলো বলবো, তা আপনাদের অনেক উপকারে আসবে। তার আগে ভিডিও সংক্রান্ত কথা বলে নিচ্ছি। এখন ভোর সাড়ে ছয়টা, তো নিসামণিকে নাস্তা দিব। তো জানি না নিসামণি এই নাস্তাটা খাবে কিনা, তবে ও কলা এবং ব্রেড খেতে খুব পছন্দ করে, তো তাই জন্যে আমি মানে নাস্তাটা বানানোর সিদ্ধান্ত নিলাম। তো ইনশাল্লাহ খেয়েছে। তো দেখেন আপনারা কিভাবে বানিয়েছি আর কি, মানে ব্রেডের মধ্যে কলা দিয়ে সেটা আমি স্যান্ডউইচ মেকারে দিয়ে দিব। আমার একজন আপুর প্রশ্ন ছিল, আপু স্যান্ডউইচ মেকারে কী কী নাস্তা বানানো যায়? তো ইনশাল্লাহ আমি যতটুকু জানি আর কি আপু, হ্যাঁ সবগুলাই আস্তে আস্তে দেখাবো। তো এই তো শুধু ঢাকনাটা দিয়ে দিলে এই যে দুইটা বাতি জ্বলে উঠলো। তারপর হবে কি সবুজ বাতিটা বন্ধ হয়ে যাবে, তখনই কিন্তু রান্না করা হয়ে যাবে। আমার ভিডিও যারা সবসময় দেখেন তারা জানেন আমি বেশিরভাগ একটা নাম বলতাম M S T Marupa I D থেকে, মারুপা আপু। তো আপু সবসময় নীরব দর্শক হয়ে আমার ভিডিওগুলো দেখতো। তবে আমি অবাক হলাম কয়েকদিন আগে আপু আমাকে একটা আইডি থেকে কমেন্টস করলো, যার আইডিটার নাম হয়েছে এম এম ব্লগ। আমি আবারও বলছি এম এম ব্লগ। তো আপু আমাকে কমেন্টস করেছে, আপু তুমি কি আমাকে চিনতে পেরেছো, আমি মারুপা। তখন আমি বুঝতে পারলাম আপুটা একটা ইউটিউব চ্যানেল খুলেছে।
তো আসলে আমিও ঠিক এরকমই, কারো ভিডিও দেখতে দেখতে এক সময় মনে হয়েছে আমিও কেন বসে আছি, আমিও তো একটা চ্যানেল খুলতে পারি, আমার যা আছে আমার সব কিছু নিয়ে আমি ভিডিও করব। তো এরকম দেখা যায় অনেক আপুদের মনে ঘুরপাক খাচ্ছে। তো তাদের উদ্দেশ্যেই বলছি, ইউটিউবে যারা আপনারা কাজ করবেন, আমি সব সময় বলি যাদের ধৈর্য আছে তারাই কাজ করতে আসবেন। আসলে সবার কপাল একরকম না, সহজে যে ইউটিউবে ঢুকলেই আপনি ভালো কিছু করে ফেলবেন তা কিন্তু নয়। ইউটিউবে অনেক সময় দেখা যায় সহজেই চ্যানেল গ্রো করে না, তো তার জন্য দেখা যায় যে অনেক ধৈর্যের প্রয়োজন। ধৈর্য ধরে ওই যে বড়শি বাওয়ার মতো আর কি, বসে থাকবে বসে থাকবে, তারপর হয়েছে কোন সময় একটা মাছ টোপ দিবে আর ধরে নেবে, এরকম আর কি। কোন সময় আপনার ভিডিও ভাইরাল হবে আর আপনি আস্তে আস্তে গ্রো করবেন, উঠে যাবেন, এরকম আর কি। তো এমএসটি মারুফা আপু, মানে মারি মারুফা আপু আর কি, আপুর এখন চ্যানেলের নাম হচ্ছে এম এম ব্লগ। তো এম এম ব্লগ থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু পরবর্তী ভিডিওতে আমার নামটা সবাইকে বলে দিবা, আমার চ্যানেলের নাম। তো মারুফা আপু তোমাকে বলছি, তোমার চ্যানেলটা যেহেতু মাত্র দুই তিনটা ভিডিও তুমি দিয়েছ, তো আমি সাবস্ক্রাইব করেছি, হয়তো এক দুইজন সাবস্ক্রাইবার তোমার। তো অনেকেই কিন্তু তোমার চ্যানেলটা মানে সার্চ দিলে খুঁজে পাবে না, যেটা আমার অভিজ্ঞতা সেটা আমি জানি আর কি। তো তুমি কি করবা, আমাদের যাদের ভিডিও দেখো তো তাদের ভিডিওগুলোতে তুমি কমেন্টস করবা। কমেন্টস করলেই আপুরা দেখা যায় একদিন দুই দিন কমেন্টস করার পর অনেকেরই আসলে মায়া হয় যে উনি আমার সবসময় ভিডিও দেখে, তখন কিন্তু তোমার চ্যানেল ভিজিট করবে এবং তোমার ভিডিওতে একটা হলো ভিউজ আসবে, তখন কিন্তু আস্তে আস্তে চ্যানেলটা ইউটিউব এটা হাইলাইটস করে উপরে দিবে। তো ওই যে আমরা সবসময় একটা কথা বলি যে লাইক দিবেন, তো লাইক দিলে হবে কি তোমার চ্যানেলটা আবার অন্য জনের কাছে পৌঁছবে, এরকম আর কি। তো শুধু মারুফা আপুকে নয়, যারা একদম ইউটিউব চ্যানেল খুলেছেন, হয়তো এখনও একশো সাবস্ক্রাইবার হয়নি বা একশো হয়েছে বা পাঁচশো হয়নি, একদমই নতুন, তো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা যখন চ্যানেল খুলবেন তখন করবেন কি, হ্যাঁ মানে আপনাদের পরিচিত বা আত্মীয় স্বজন যাই হোক ওনাদেরকে চ্যানেলটা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করতে বলবেন। তবে একটা কথা কি, কখনো নিজের ভিডিও দেখে নিজের ভিউজ বাড়াতে যাবেন না, তাতে কিন্তু আপনার চ্যানেলেরই ক্ষতি হবে। আবার অনেকে করে কি, হুট করে দেখা যায় যে কিছু ওয়াচ টাইম কিনে নেয়, সাবস্ক্রাইবার কিনে নেয়, তো তাতে কোনো লাভ হয় না। আমার পরিচিত অনেক আপু এটা করেছে, তাতে হয়েছে কি ওই চ্যানেলটাই ওনাদের বাদ দিতে হয়েছে। একটা কথা মনে রাখবেন, সাফল্যের পিছনে ছুটলে কিন্তু আপনি কোনোদিনও সফলতা পাবেন না, কর্মের পিছনে ছুটবেন তাহলে সফলতা এমনি আপনার কাছে ধরা দিবে। তো ভিডিও সংক্রান্ত কথা বলতেছি, এই যে কতগুলা ক্যাকটাস দেখতেছেন, এই ক্যাকটাসগুলা আমি যে ওই দিন বান্ধবীর বাসায় গিয়েছিলাম তখন ও আমাকে ক্যাকটাসগুলা দিয়েছে আর কি। তো এগুলা আমি গত কয়েকদিন আগে এভাবে মাটিতে মানে লাগিয়ে রেখেছি যেন ক্যাকটাসগুলা শুকিয়ে না যায়। তো আজকে সকালবেলা আমি ক্যাকটাসগুলা মানে লাগাবো। তো ক্যাকটাস লাগানোর জন্য আসলে ধানের ছিটা, কয়লা, তারপর মোটা বালি, চিকন বালি সব কিছু দিয়ে যাকে আমি বলি ক্যাকটাসের বিরিয়ানি। তো ক্যাকটাসের বিরিয়ানিতে ক্যাকটাস কিন্তু খুব ভালো গ্রো করে। আমার যতগুলা ক্যাকটাস লাগানো আছে সেগুলা কিন্তু ক্যাকটাস বিরিয়ানির মাঝে লাগানো আছে। তা আমার অনেক আপুরা আমার এই কথাগুলো শুনলে হাসেন, বলেন আপু তুমি যা কথা বলো হাসতে হাসতে একা একা শেষ হয়ে যায়। তো আমি বলবো আসলে কাউকে হাসানো পারাটাও কিন্তু একটা গুণ। আমার কারণে আপনাদের ঘুমরা মুখ একটু হাসি আসে, তখন আয়নার সামনে যে দাঁড়াবেন নিজেকে কেমন লাগে, আমার মনে হয় আরও হাসি আসবে। তো এই তো বান্ধবীর দেওয়া ক্যাকটাসগুলা আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। ওর অনেক ক্যাকটাস, এবার আসলে ওর বাসায় যাওয়ার পরে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই ওর বারান্দাটা আমি ভিডিও করতে পারিনি। ইনশাল্লাহ আবার গেলে ওর কিউট কিউট ক্যাকটাসগুলা আমি ভিডিও করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো এই ক্যাকটাসগুলা আমি এভাবে শুধু বালি আর মাটির মধ্যে লাগিয়ে দিয়েছি। আমরা সবাই জানি ক্যাকটাস হয়েছে মরুভূমির উদ্ভিদ, আর এটা বালিতেই খুব ভালো হয়, তো তার জন্যেই আমি এভাবে লাগিয়ে নিলাম আর কি। তো যে কথা বলতে নিয়েছিলাম, যারা নতুন চ্যানেল খুলবেন, আমি যত আমি তারপরও বলে দিচ্ছি যেসব আপুরা একদমই নতুন, আমার একটু বলাতে যদি আপনাদের চ্যানেলে কেউ ভিজিট করে বা একজন সাবস্ক্রাইবারও আসে, আমি নিজেকে ধন্য মনে করব। আমি মনে করি মুখের কথা বললে আমার মুখ পচে যাবে না। তো এই যে আপনাদেরকে সবাইকে বলছি, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন, এম এম ব্লগ মারুফা আপু চ্যানেলটা আপনারা ভিজিট করবেন। আর যদি খুঁজে না পান, আমি মারুফা আপুরে বলছি, তুমি কিন্তু সবাই চ্যানেলে যেয়ে একটা একটা কমেন্টস করবা, তাহলে দেখবা তোমার সাবস্ক্রাইবার দ্রুত বাড়ে। তো আসলে সব দিক দিয়ে বিপদ আছে আর কি, সাপ পর সাপ করলেও কিন্তু চ্যানেলের জন্য অনেক ক্ষতি। কেননা আজ আপনি জানে যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন, ভিডিও দেখতেছেন, এক সময় কিন্তু আপনার শরীরটা খারাপ লাগতে পারে দুই তিন দিন ভিডিও না দেখলে, তখন দেখবেন ওনারা আর আপনার ভিডিও দেখবে না, তখন কিন্তু ভিউজের সংখ্যা একদমই কমে যায়। এটাও করা যাবে না। তো কিছু করার নেই, নাই নাই মামু হচ্ছে কানা মামু ভালো আর কি। আমি মনে করি দশজনের ভিডিও দেখলে যদি পাঁচজনও আপনার চ্যানেলে আসে, তারপরেও আপনার চ্যানেলটা ঘুরপাক খাবে ইউটিউবের উপরে, তার জন্যই আর কি। তো প্রথমত সেটা করতে পারেন, পরবর্তীতে আস্তে আস্তে চ্যানেল গ্রো করলে দেখা যায় যে এমনি সেম ভিডিও ভাইরাল হলে আপনার চ্যানেল উপরে উঠবে। তো আমি কত ক্যাকটাস লাগিয়েছি, এর মাঝে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে। তো এই ফুলকপি আনার কি দরকার ভাই বুঝি না, ফুলকপি দেখে তো মেজাজ গরম হয়ে গিয়েছে। কেননা এখনকার ফুলকপিতে আমার একটা পচা পচা কেমন জানি গন্ধ লাগে, তাছাড়া ফুলকপি কেমন জানি নীল নীল, দেখতেও ভালো লাগে না। তো আমি রান্নার রুম থেকে এসে দেখি আমার নিসামনির কাণ্ড, টি টেবিলের উপর সব সরিয়ে সে এই যে আমার সোনাই রূপাইকে নিয়ে বসে আছে। তো ওদের নাম আমি রেখেছি সোনা রূপা। আপুরা কিন্তু অনেকেই বলেছেন মুরগির বাচ্চাগুলো অনেক কিউট।
তো আর কি নিসাকে বলেছি এগুলো পটি করলে তুমি পরিষ্কার করবা। আর দেখেন আমি কিন্তু এর আগেই রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডিম আলুর তরকারি রান্না করতেছি। এখন আমি মুরগিগুলা মুরগিগুলা কেটে তারপর গোসল করে নিব। এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।